অলসতা কাটানোর উপায় কি? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। নমস্কার সদ্গুরু, আমি জীবনে অনেক কিছুই করতে চাই, কিন্তু আমি খুব অলস। আমি নিজের অলসতা কাটিয়ে উঠে কিভাবে অনুপ্রাণিত থাকতে পারি? আপনাকে কোনো মানুষ অথবা জিনিসের সঙ্গে প্রেমে পড়তে হবে। যদি কাউকে খুঁজে না পান তাহলে কোনো জিনিসের সঙ্গে প্রেমে পড়ুন। কোনো কিছু আপনার কাছে মূল্যবান হলে আপনি নিশ্চয়ই তার জন্য সকালে তার জন্য জাগবেন। আর যদি সব কিছুই আপনার কাছে মূল্যহীন হয় তাহলে আপনি সকালে জাগবেন নি বা কেন? যখন প্রথমবার শিবযোগ শেখাতে চেয়েছিল তার প্রথম শিষ্যকে, যিনি কিনা তার নিজের স্ত্রীকে, যিনি কিনা ছিলেন পার্বতী, তিনি আত্মজ্ঞান লাভের উপায় শিখতে খুবই আগ্রহী ছিলেন। যেহেতু তিনি শিবকে একজন অপার মহিমাময় সত্তা হিসাবে দেখতেন আর উনিও তার মতন হতে চাইতেন, তাই তিনি বললেন, উপায় কি? আমি সব কিছুই করতে প্রস্তুত। শিব বললেন, কিছুই করার দরকার নেই, শুধু এসে আমার কোলে এখানে বসুন। পার্বতী দ্বিধা করলেন, কারণ না, আমি আরাম আদর চাই না, আমি পরম জ্ঞান লাভ করতে চাই। শিব বললেন, চিন্তা করো না, এখানে এসে বসো তো। তিনি সেখানেই বসলেন। শিব তাকে কাছে টেনে নিলেন, ওনার নিজের চাহিদা বসে নয়, পার্বতীর চাহিদা পূরণ করতে। আর তিনি পার্বতীকে এতটাই কাছে এতটাই কাছে টেনে নিলেন যে ধীরে ধীরে তিনি শিবের একটা অংশ হয়ে গেল। তাই শিবের একটি মাত্রা আছে যাকে আমরা বলি অর্ধনারী, যেখানে তার অর্ধেক অংশ পুরুষ এবং অর্ধেক অংশ নারী। এই বর্ণনাটাই আপনাকে যা বলার চেষ্টা করছি তা হলো, শুধু অন্তর্ভুক্তির মাধ্যমে, একমাত্র আপন করে নেওয়ার মাধ্যমেই জীবনের বিকাশ ঘটা সম্ভব। আপনাকে যদি নিজের মধ্যে কোনো কিছুকে অন্তর্ভুক্ত করতে হয় তাহলে অবশ্যই খালি জায়গায় থাকতে হবে, তাই না?
যদি আমাকে কাউকে নিজের অংশ করতে হয়, তাহলে তো আমার নিজের অর্ধেকটা বের করে দিতে হবে, তবেই সম্ভব। আর তাই তো প্রেমে পড়ার কথাটা এসেছে। প্রেমে ওঠা নয়, প্রেমে দাঁড়ানো নয়, প্রেমে চড়া নয়, প্রেমে পড়া। কারণ আপনার একটা অংশকে খসে পড়তে হবে একমাত্র, তবেই অন্য কিছুর জন্য বা অন্য কারোর জন্য জায়গা খালি হবে। যদি আপনার সবটাই, আপনার পুরোটাই খসে পড়ে যায়, তাহলে একটা বিশাল স্থান তৈরি হবে। আপনি তখন পুরো ব্রহ্মাণ্ডকে নিজের অংশ হিসাবে অন্তর্ভুক্তি করতে পারবেন। যদি অন্তত আপনার একটি অংশ খসে পড়ে, তাহলে আপনি অন্তত আরও একজন মানুষের প্রেমে পড়তে পারেন। সৃষ্টি আরও একটা বিষয়, তাই আমরা আপনাকে শেখাতে চাই, শেখাতে পারি নিজেকে শূন্য করার উপায়। যদি আপনার একটা অংশ শূন্য হয়ে যায়, তাহলে সেই খালি জায়গাটাকে কিছু দিয়ে তো পূর্ণ করতেই হবে। আর সেই কিছু একটা যা কিনা আপনি নন, যা কিনা আপনারই অংশ হয়ে ওঠে, আর সেটাকে নিজের অংশ হিসাবে অনুভব করতে শুরু করেন। আপনি অনুপ্রেরণায় ভরে যান, কারণ এই মুহূর্তে আপনি যেটাকেই নিজের বলে ভাবেন সেটাই আপনি নন, বরং শুধুই চিন্তা, আবেগ, ধারণা এবং পূর্ব ধারণা স্তূপ, তাই না? এগুলো আপনি নন। তাহলে আপনি কি? সেটাই এখনো আপনার অভিজ্ঞতায় আসেনি। সেক্ষেত্রে কিভাবে আপনাকে অনুপ্রাণিত করব? এখন আপনি কে সেটাই ঠিক নেই, তাহলে উদ্ধৃত করব কাকে? আপনি কে সেটাই তো ঠিক নেই। এই মুহূর্তে আছে বলতে যা, তা হলো সবই চিন্তার গুচ্ছ। চিন্তা, আবেগ আর আরও নানা জিনিসের মেঘ, তাই না? তো সেই জন্যেই তো সাধনা করা। আপনাকে এখানে এসে একটু সাধনা করা উচিত। প্রথম প্রথম কেউ একটু অনুপ্রাণিত করবে। দেখুন, যখন আপনার গাড়ি চালু হয় না, তখন কাউকে ঠেলতেই হয়। একবার সে চলতে শুরু করলে তারপর আর আমাদের সারা রাস্তা ধরে ঠেলতে হয় না।
সেটা নিজে থেকেই চলতে থাকে। তাই প্রথম প্রথম একটু ঠেলতে হলে তাই কোনো ভুল নেই। তাই সবার এ সবারই একটু ধাক্কা প্রয়োজন আছে। খুব কম মানুষই আছেন তারা প্রথম ধাপ থেকে থেকেই নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন, বাকি বেশিরভাগকেই একটু ঠেলা দিতে লাগে, মাঝে সাঝে একটা দুটো লাথিও মারতে হয়, বাকিটা তারাই করবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।